আগামী জুলাই মাস থেকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকায় ডিজিটাল পদ্ধতিতে ভূমি জরিপ কার্যক্রম শুরু করা হবে বলে জানিয়েছেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ। গত ১৬ মে ২০২৪ সমকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে। বিস্তারিততে বলা হয়েছে, গত ১৫ মে দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ে ডিজিটাল ভূমি জরিপ ও ভূমি ব্যবস্থাপনা বিষয়ক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। ভূমিমন্ত্রী বলেন, এ সরকার দেশে একটি স্মার্ট ভূমি ব্যবস্থা গড়ে তোলার উদ্যোগ নিয়েছে, যাতে নতুন প্রজন্ম এ ব্যবস্থাপনা থেকে উপকৃত হতে পারে। এক ব্যক্তি এক খতিয়ান এক দাগ ব্যবস্থা করা বিডিএস এর লক্ষ্য শিরোনামে যুগান্তর পত্রিকায় প্রকাশিত।
হয়েছে।
বিস্তারিততে বলা হয়, বাংলাদেশ ডিজিটাল জরিপের অর্থাৎ বিডিএস এর লক্ষ্য হচ্ছে এক ব্যক্তি এক খতিয়ান ও এক দাগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। এর বাস্তবায়ন ঘটলে ভূমি বিষয়ক নাগরিকদের হয়রানি এবং মামলা মোকদ্দমার পরিমাণ অনেকাংশে।
কমবে,
ভূমিমন্ত্রী বলেন, চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় স্মার্ট ভূমি ব্যবস্থাপনা ও বাংলাদেশ ডিজিটাল জরিপের সফল বাস্তবায়ন অত্যন্ত জরুরি। তিনি বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে একটি ন্যায্য ভূমি ব্যবস্থাপনা প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে স্মার্ট ভূমি ব্যবস্থাপনা ও ডিজিটাল জরিপ বাস্তবায়নের উদ্যোগ নিয়েছেন। ভূমিমন্ত্রী এ সময় আশা প্রকাশ করে বলেন, আগামী জুলাই থেকে নারায়ণগঞ্জ সহ দেশের ৬টি এলাকায় বাংলাদেশ ডিজিটাল জরিপের আওতায় ম্যাপ প্রস্তুতকরণ কার্যক্রম শুরু হচ্ছে, যা দ্রুত সফলভাবে শেষ হবে। যোগাযোগ ও প্রচারণা কার্যক্রমের মাধ্যমে বিডিএস অপারেশনে নাগরিকদের ব্যাপকভাবে সম্পৃক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। ভূমি সচিব বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ২০১৪ সালের প্রদত্ত ৩১টি সুনির্দিষ্ট নির্দেশনার অন্যতম বাস্তবায়ন হিসেবে ভূমি সেবার ডিজিটালাইজেশন ও বাংলাদেশ ডিজিটাল জরিপ কার্যক্রম গ্রহণ করা হয়েছে। এসব কার্যক্রমের মাধ্যমে ভূমি সম্পর্কিত লেনদেন অনলাইনে সম্পন্ন হওয়ায় দুর্নীতির আশঙ্কা অনেকাংশে কমে এসেছে। প্রসঙ্গত, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সহ চট্টগ্রাম, রাজশাহী সিটি কর্পোরেশন, মানিকগঞ্জ পৌরসভা এবং ধামরাই ও কুষ্টিয়ায় EDMLS প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ ডিজিটাল সার্ভে কার্যক্রম চলমান রয়েছে। প্রকল্প সংশ্লিষ্টরা সেমিনারে বলেন, বিডিএস অপারেশনে কয়েকটি বিষয় বিশেষভাবে লক্ষ্য রাখা হবে। জরিপের সময় যদি সিলিং বহির্ভূত জমি পাওয়া যায়, তাহলে অতিরিক্ত জমি খাস খতিয়ানে এনে বাকি জমি ব্যক্তির নামে রেকর্ড করা হবে। আর সরকারি জমির ক্ষেত্রে দেওয়ানি আদালতের রায় অনুযায়ী কাজ করা হবে। তাছাড়া বিডিএস এর আওতায় তৈরিকৃত ডিজিটাল ম্যাপে ক্লিক করলেই জমির সব তথ্য পাওয়া যাবে। এছাড়াও রেকর্ড সংশোধন করলে ডিজিটালি ম্যাপ পার্টিশন হয়ে যাবে বলে জানান প্রকল্প সংশ্লিষ্টরা। উল্লেখ্য, অন্য আরেকটি প্রকল্পের মাধ্যমে দেশের আরও ৩২টি উপজেলায় বিডিএস অপারেশন শুরু করা হবে।
আসসালামু আলাইকুম, সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা জানেন যে আমরা ভূমি বিষয়ক নিত্য নতুন আইনি আপডেট আপনাদের মাঝে শেয়ার করে আসছি।
তো এই জমির নতুন জরিপ বিডিএস, যেটা একজন ভূমি মালিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে জমির রেকর্ড বা ভূমির জরিপ প্রকৃত যিনি জমি মালিক তেনার নামে না হয়ে যদি জমিটা যদি আরেকজনের নামে রেকর্ড হয়ে যায়, মালিকানা কম হয়ে যায়, নামের ভুল হয়ে যায়, এই যে ভূমি রিলেটেড যে সমস্যাগুলো সেগুলো কিন্তু এই জমির রেকর্ড থেকে কিন্তু শুরু হয়। পরবর্তীতে গিয়ে কিন্তু এটা সংশোধন করে নিতে দেওয়ানি আদালত পর্যন্ত দীর্ঘদিন কিন্তু কোর্টের বারান্দায় ঘুরতে হয়। তো আমরা বরাবরই বলে থাকি যে আপনার ভূমির যে রেকর্ড আসার পূর্বে একজন ভূমি মালিকের করণীয় কি, যেমনটি আমরা বলেছি যে আপনার জমির দখল অর্থাৎ সীমানা নির্ধারণগুলো করে নেন, আপনার জমিটা আপনার ভোগ দখলে রাখেন, চাষাবাদ করেন এবং আপনার জমির ভূমি উন্নয়ন কর বা খাজনা যেটাকে বলে থাকে সেটা হাল সাল নাগাদ করে রাখেন। আপনার জমির যদি দলিল করে নিয়ে থাকেন, দলিল সূত্রে আপনি কোনো জমি পেয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা নামজারি করে নেবেন। লাখ লাখ টাকার জমি ক্রয় করে পরবর্তীতে গিয়ে কিন্তু এই নামজারি না করার কারণে কিন্তু দেখা যায় যে গোপনে অংশীদারি জমি হলে অর্থাৎ যৌথ মালিকানা জমি হলে গোপনে আরেকজন ভালো সাইডটা উল্লেখ করে দলিল করে নিয়ে নামজারি করে নিয়ে থাকে, যদিও সেই জমিটা পাবে প্রকৃত মালিক, কিন্তু এই যে নামজারি না করার কারণে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। আপনার জমির নামজারি, খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করা না থাকলে আপনার জমিটার কাগজপত্র দিয়ে ব্যাংক থেকে লোন করবেন আপনি পারবেন না, হঠাৎ জমিটা বিক্রি করার প্রয়োজন পড়বে, আপনি প্রয়োজন পড়লে আপনি বিক্রি করতে পারবেন না, বিভিন্ন রকমের সমস্যা কিন্তু থেকে যায়। তাই আমি বলবো যে আপনার জমির ভূমি উন্নয়ন কর পরিশোধ হালনাগাদ করে রাখুন, অর্থাৎ হাল সাল নাগাদ চলতি বছর নাগাদ আপনার জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধের দাখিলে রাখেন। দলিল সূত্রে, যে কোনো দলিল সূত্রে আপনি জমি পেয়ে থাকলে অবশ্যই নামজারি করে নেন। পৈতৃক সম্পত্তি হলে বা যৌথ মালিকানা সম্পত্তি হলে নিজেদের মধ্যে একটা বন্টন দলিল করে নিয়ে তারপর বন্টন দলিল মোতাবেক আপনার নামজারি করে সেই নামজারি মোতাবেক আপনার জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দাখিলা সংগ্রহে রাখেন। জমিটার চাষাবাদ, ভোগ দখল ইত্যাদি ঠিকঠাক রাখেন। তো আপনার ভূমি নিয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন, আরও কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এছাড়া আমাদের চ্যানেল ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা ভয়েস মেসেজ পাঠাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।